হুগলি জেলার আরামবাগে SIR ভিজিট ক্যাম্প করেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র এবং ভোটার কার্ডের বাতিলের বিরুদ্ধে সাধারণ মানুষের স্বার্থে বিরোধী ও তৃণমূল ভোটার বলতে কিছুই নেই, সবাই একসঙ্গে একাকার, এই কথাই বললেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এছাড়াও বিএলও এর জন্য আশ্বাস দিলেন যাতে ভালোভাবে কাজ করে। এই সভায় উপস্থিত ছিলেন হুগলি জেলার রাজ্য সম্পাদক স্বপন কুমার নন্দী মহাশয়, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ মিতা বাগ, উপস্থিত ছিলেন RND ১ panchayat সভাপতি ইকবাল মুন্সি, পঞ্চায়েত সমিতির সভাপতি আরামবাগ শিশির সরকার, ছিলেন বাবর আলী খান, গৌহাটি ১ অঞ্চল সভাপতি, এছাড়াও অন্যান্য নেতা নেত্রীরা।
বিএলওদের একটা ট্রেনিং হওয়া উচিত ছিল 7 দিনে, আধ ঘন্টা ট্রেনিং করে ছেড়ে দিয়েছে। সেই বিএলওরা এত কাজের চাপ, তারা দিতে পারছে না। ফলে যা হচ্ছে, সাধারণ মানুষের পিছনে একটাই ষড়যন্ত্র, সাধারণ মানুষের ভোটাধিকার কাড়া। এতদিন আমরা দেখেছি যে মানুষ সরকারকে নির্বাচিত করে, এখন আমরা দেখছি এই বিজেপির সরকার ভোটার নির্বাচিত করছে। এটা একটা নতুন ট্রেন্ড, কিন্তু ওরা ভুলে গেছে। ওরা ভাবছে এটা মহারাষ্ট্র, ওরা ভাবছে এটা হরিয়ানা, ওরা ভাবছে এটা বিহার, কিন্তু এটা জানে না এটা মমতা ব্যানার্জির বাংলা।
অনু হাতটা।
একটা ভোটারেরও নাম বাদ দিলে তার জন্য আমরা জীবন দিয়ে লড়াই।
দাদা, দেখা যাচ্ছে যে একাধিক জায়গাতে বৈধ ভোটারদের নাম বাদ গেছে, এই বিষয় নিয়ে কি বলবেন এবং কার গরমিল?
হ্যাঁ, আমরা তো সেটাই বলছি, এটাই তো ষড়যন্ত্র, এটা নিয়েই তো লড়ছি, এটা নিয়েই তো মমতা ব্যানার্জি সকাল থেকে রাত পর্যন্ত চিৎকার করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চিৎকার করছেন। বলছি তো, মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার কাড়ার প্রক্রিয়াই হচ্ছে SIR, যাতে বৈধ ভোটাররা ভোট দিতে না পারে। এটা বিজেপির চক্রান্ত। অ্যাকচুয়ালি ইলেকশন কমিশন তো কিছু নয়, ওটা হচ্ছে ছোট জগন্নাথ। আসল হচ্ছে বিজেপি, মানে ইলেকশন কমিশন হচ্ছে বিজেপির বি টিম।
SIR প্রক্রিয়া গুলিয়ে দিতে চাইছে তৃণমূল, মৃত ভোটার বা বেআইনি ভোটাররা বাদ যাতে না যায়, এবং এইটা অভিযোগ করছে বিজেপি।
যে তৃণমূল কখনো, তৃণমূল একটা কথাই বলেছে যে SIR একটা প্রক্রিয়া, তার জন্য 2 বছর সময় লাগে, 2 মাসে এটা করা যায় না। এটাই আজকের ইলেকশন কমিশনকে SIR নিয়ে তৃণমূল লিখিতভাবে জানিয়ে দিয়েছে। বৈধ ভোটারকেই আমরা চাই, মৃত ভোটার, এই ভোটার, এগুলো বিজেপির কথা আপনি বলছেন কেন?
সন্তোষ একটু।
বিজেপির হয়ে আপনি প্রচার না করে সাধারণ মানুষের হয়ে প্রচার করুন, কাজে লাগে। কেন সাধারণ মানুষের ভোটাধিকার যাচ্ছে, আবার এদিকে সব জায়গায় ডিটেনশন ক্যাম্প করতে বলছে। আরে আপনিও তো একজন সাংবাদিক, এই দেশের মানুষ, আপনিও তো একজন ভোটার। আপনার নামটা বাদ দিয়ে যদি ডিটেনশন ক্যাম্পে পাঠায়, তখন এই কোশ্চেনটা আপনি আমাকে আর করবেন না।